যার স্বামী অসুস্থ, রীতিমতো বাঁচার লড়াই করছে ওই বেডে শুয়ে, সেখানে দুটো ব্যক্তি মিলে কন্টেন্ট করেছে, তোমরা দেখেছো ওই দেশদ্রোহী আর 49, সেই বিষয় নিয়ে আমি কালকে ভিডিও করেছি, সেটা তো মানুষের প্রবলেম। তো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। এবং আমি মানুষের বাচ্চা, ঠিক আছে, আমার রক্তে মাংসে করা চামড়া, আমি মানুষ। তাই সেই জায়গা থেকে আমি কিমাকে যারা কাটাছেড়া করছে সেটা নিয়ে আমি প্রতিবাদ করেছি। সে যতই আমার এগেনস্টে কথা বলুক, আমি তার এগেনস্টে কথা বলি, কিন্তু দিনের শেষে আমরা মানুষ, আর সে আমার পার্সোনাল শত্রু নয়, ভিডিও টু ভিডিও। তো যাই হোক, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি কালকে, তোমরা সবাই দেখেছো। তো সেটাতেও মানুষের প্রবলেম হয়েছে, তোমরা চাইলেই অনেকে ভিডিও চেক করো, তাহলেই বুঝতে পারবে। আমি নাকি কিমাকে হাতে করতে চাইছি তার স্বামীর অসুস্থতা সময় কিমার পাশে দাঁড়িয়ে না, তাকে যদি আমার হাতে করারই থাকতো তাহলে আমি কিমাটা বলতাম না। আর আরেকটা কথা, সে আমার পার্সোনাল শত্রু নয়, তার সাথে আমার কিছু হয়নি পার্সোনাল, ঠিক আছে, ভিডিওর পরিপ্রেক্ষিতে এই কথাগুলো ওঠে, ঠিক আছে, সেই জন্যই আমি বলেছি। আর এই সময় তার স্বামী এতটা অসুস্থ, তাকে কাটাছেড়া করছে কিছু মানুষ, সেটা আমি জাস্ট মেনে নিতে পারিনি, তাতে যাই হোক না কেন। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কথাটা হলো এই যে কিমা দিদির হাজবেন্ড মানে শুভ জামাইবাবু হসপিটালে রয়েছে, সেটা তোমরা সবাই জানো। আর দুটো ব্যক্তি সেটাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে নিজেদের চ্যানেল দাঁড় করাচ্ছে। এদিকে বলছে কিমার স্মৃতির সিঁদুর অক্ষয় থাকুক, স্মৃতির সিঁদুর ভালো, মানে কি জানো, স্মৃতির সিঁদুর যেন জল জল করে, অনেক কথাই বলেছে। এবং স্মৃতির সিঁদুর বাঁচাতে যাচ্ছে না এদের নিজেদের চ্যানেল দাঁড় করাতে যাচ্ছে, সেটা নিয়ে আমি বলেছি। তো সেটা নিয়েও মানুষের জ্বালা, সত্যি কথা বললেই তো জ্বালা হয়। তো তবে একটাই কথা বলছি, যে মানুষটা এখন লড়াই করছে তার জীবন বাঁচাবার জন্য, তার স্ত্রীকে এই সময় পাশে না দাঁড়াতে পারো, কাটা ছেঁড়া করো না। আমি মানছি সে খারাপ, আমি মানছি সে অনেককে অনেক কথা বলেছে, তাহলে তোমরাও তো সেই জায়গাতেই পড়ছো। আজকে সে যদি ভুল করে থাকে তাহলে তোমরাও ভুল করছো, তাকে এই সময় কাটাছেড়া করে। তার স্বামী অসুস্থ বলেই কিন্তু আজকে তার এই অবস্থা। অবশ্যই যার যতই টাকা থাকুক না কেন, এমন কোনো রোগ হয় সেই টাকাও কিন্তু শেষ হয়ে যায়। তাই জন্য যদি সে ভিডিও করে কান্নাকাটিও করে, সে তো অরিজিনাল কাঁদছে, তার চোখে মুখে বোঝা যাচ্ছে এটা ওর ফেক কান্না নয়। ফেক কান্না কেঁদেছিল দিশানির বেলাতে, যেখানে কিনা দিশানি কিছু হয়নি, সেই কান্নাটা ফেক কেঁদেছিল বলেই কিন্তু একদম চেপে ধরেছিলাম, কিন্তু এই কান্নাটা ফেক নয়। আজকে তার স্বামী অসুস্থ, কিছু মানুষ তার সিঁদুর অক্ষয় থাকুক এরকম করে টাইটেল থাম্বনেল লিখে ভিউজ কামিয়ে যাচ্ছে, হসপিটালে যাওয়ার নাম করে মনে হচ্ছে যেন মিট আপ করতে গেছে কিমার সাথে। তো সেটা নিয়ে বলেছি 49 আর এই যে ঝুনো নারকেল, এই দুটো দেশদ্রোহী, ঠিক আছে, বড় দেশদ্রোহী এই দুটো। তো এদের কথা আমি বাদ দিলাম। আর আমার কিমাকে হাতে করারও কোনো কিছু নেই। একটা মানুষ অসুস্থ, সে তার স্বামীকে নিয়ে লড়াই করছে, তার একটা ইনকামের রাস্তা আছে, সেই জায়গাটা বন্ধ করলে হবে না। সে যদি সেইভাবে ইনকাম করছে, ভিডিও করে করুক, সে তো চাইতে বসেনি, কিন্তু তার স্বামীকে নিয়ে এবং তাকে নিয়ে কাটাছাড়াটা করা উচিত নয়। তাতে যতই আমাদেরকে বাজে কথা বলুক, অন্যদেরকে বাজে কথা বলুক, তোমরা কেন বলছো? তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো তার স্বামী যেন সুস্থ হয়ে বাড়ি ফেরে, এটাই আমি করি, প্রার্থনা করছি। কিন্তু এটার জন্য কিছু মানুষের ঝাল হচ্ছে, মানে কিমার হয়ে যারা কথা বলে তাদেরই ঝাল হচ্ছে। তো শোন, আমি কিমাকে হাতে করতেও চাইছি না, তোদের মতো নয় রে, আমাদের এই জায়গাটা আছে, বুঝেছিস তো? মানুষের মন আমাদের তো, আমরা রক্তে মাংস করা মানুষ, আমরা পশু নয়, ঠিক আছে, আমরা জানোয়ার নই। তাই একটা মানুষ অসুস্থ, তার স্ত্রীকে নোংরা নোংরা বাজে ভাষায় কিছু মানুষ কথা বলছে, তাদেরকে সাপোর্ট করবো সেটা আমাদের মানসিকতা নেই, আর কোনোদিন থাকবেও না। উপরন্তু তাদেরকে বাজে কথা বলবো যারা এই অসুস্থ মানুষটাকে নিয়ে যে মহিলা লড়াই করছে, মানে স্ত্রী, তাকে বাজে কথা বলছে, তো যারা বলছে তাদেরকে বাজে কথা বলবো, বাট একে নয়, কারণ তার স্বামী অসুস্থ। আমার মনে হয় তাকে বাজে কথা না বলে তাকে আমরা পাশে না দাঁড়াতে পারি, আমরা এইটুকু তো সাহায্য করতে পারি যে তাকে একটু শক্তি তো যোগাতে পারি। যাই হোক, তুমি তোমার স্বামীকে নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফেরো, আমি এটুকুই প্রার্থনা করি। কন্টেন্ট তো থাকবেই, তুমি আমার কন্টেন্ট, আমি তোমার কন্টেন্ট, সে অনেক কন্টেন্ট থাকবেই, কিন্তু এই নয় যে তোমার স্বামী অসুস্থ বলে আমি ওটাকে নিয়ে নাটক করে ভিডিও করতে পারবো না। যেটুকু বলার আমি সেটুকু কালকে বলেছি, কিন্তু তোমার চামচারা এবং তোমার ওই যে ছোটো লোক মহিলাটা ভিডিও করে যাচ্ছে তাই কথা বলছে, এগুলো উচিত নয়, জানো তো। এগুলো তোমাকেই নিচে নামাচ্ছে। যেমন তোমার ভিউয়ার্সরা যেরকম তোমাকে আমাদের এগেনস্টে তাতিয়ে তাতিয়ে এবং আমরা যেগুলো বলিনি সেগুলো বলে আসে, যেরকম না দেখে ভিডিও করো, এই সেম জিনিসগুলো হচ্ছে। তো যাই হোক, তুমি এই সময় ভিডিও দেখার পরিস্থিতিতেও নেই, এটাও বলবো না তুমি উত্তর দিও বা তাদেরকে কিছু বলো, কিচ্ছু বলবো না। তুমি তোমার স্বামীর দিকে মন দাও, ভগবানকে ডাকো, কে কি বলছে পাত্তা দিও না। তোমাকে যতই আমি বাজে কথা বলি না কেন, একটা মানুষ যখন হসপিটালে লড়াই করছে নিজেকে বাঁচার জন্য, সেখানে মনে হয় না বাজে কথা বলা উচিত। আমরা মানুষ, আবারও বলছি, তো সেই বিবেকটা আমাদের আছে, সেই বিবেকের জায়গা থেকে বলছি, তোমার স্বামীকে নিয়ে ভালো করে বাড়ি ফিরো। তোমার পক্ষে কথা বলুক, তোমার বিপক্ষে কথা বলুক, কারোর ভিডিও তুমি দেখো না। আর একটা কথা আমি তোমাকে আবারও বলবো কিমাদি, যারা তোমার পাশে আছি বলে যাচ্ছে তাদেরকে তাহলে পাশেই থাকতে দাও, ওই যে চ্যানেল দাঁড় করাতে যেতে দিও না, এরা কারুর হতে পারে না। তো যাই হোক, অনেকে বলবে এ কারুর হতে পারে কিমা, তো সেটা পরের কথা, কিমা কার হতে পারে না পারে সেটা পরের কথা, কিন্তু তার স্বামী অসুস্থ, হাত জড়ো করে সবাইকে বলবো এবং ওই দাদাকেও বলবো প্লিজ, ওই মানে সঞ্জয় দাকেও বলবো প্লিজ এগুলো বন্ধ করে দাও, ভালো লাগছে না। তার স্বামী অসুস্থ, অবশ্যই কন্টেন্ট করো, তাকে নিয়ে কন্টেন্ট করো, পরে করো, এই সব মানুষকে নিয়ে না, এই 49কে আচ্ছা করে ধুয়ে দাও, ঝুনো নারকেল, দাঁত ফোকলা ঝুনো নারকেল আচ্ছা করে ধুয়ে দাও, সেখানে একদম সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে বলবো না, কিন্তু স্বামীটা অসুস্থ এই সময় বলা উচিত না। কার কখন শরীর অসুস্থ হয়ে যায় কে জানে, তাই না? আজ আমি ঠিক আছি, হয়তো কালকেও অসুস্থ হয়ে যেতে পারি, বা তুমি ঠিক আছো এখন কিছুক্ষণ বাদেও অসুস্থ হয়ে যেতে পারো, তো সেটা নিয়ে মনে হয় না বলা উচিত। আমার দিক থেকে আমি বললাম সবাইকেই, প্লিজ এগুলো করো না, মানুষের বিবেকটুকু থাকা দরকার, না হলে সব শেষ হয়ে যাবে। এই 49 ঝুনো নারকেলের বিবেক নেই গো, যদি বিবেক থাকতো তাহলে হসপিটালে গিয়ে নিজেদের চ্যানেল দাঁড় করার ব্যবস্থা মানে ব্যস্ত থাকতো না। ওইদিকে বলছে কিমা সিঁদুর অক্ষয় হয়ে থাকুক, এদিকে নিজেরা নিজেদের চ্যানেল, আর কি বলবো, এদের তো কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই, অসভ্য এক একটা নোংরা। বেশি কিছু বলতেও চাই না, কেউ যদি টাকা পয়সা তোলে তুলুক, হয়তো দরকার, ঠিক আছে, না হলে তো এই পরিস্থিতি যদি ইয়ে না হয়, কেউ করে সব করে, কেউ করতে চায় না। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে। আমি একটাই কামনা করব, প্রার্থনা করব ভগবানের কাছে, শুভ জামাইবাবু যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে। জয় জগন্নাথ। আজকে রথের দিনে আমি ভিডিওটা করে রাখছি, কালকে পাবে বিপত্তারিণীর দিন। আমি বিপত্তারিণী মাকেও বলবো এবং জগন্নাথকেও বলবো, শুভ জামাইবাবুকে অন গড বলছি, সুস্থ করে বাড়ি ফেরো, একদম বাড়ি ফিরিয়ে দাও ভগবান। একদম যে মানুষটা লড়াই করছে স্বামীকে বাঁচাবার জন্য, তাতে ভালোবেসে করুক আর অভালোবেসে করুক, সে তো লড়াই করছে, তার চোখের জলটা এই সময় মিথ্যা নয়। তাই ভগবানের কাছে কামনা করি তার স্বামীকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে দাও, এইটুকুই প্রার্থনা করি। অবশ্য যার যখন নিয়তি আসবে তখন তো যাবেই, তো ঠাকুরের কাছে আমরা এইটুকুই কামনা করতে পারি। মানুষটাকে এইভাবে কাটাছাড়া কেউ করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.